তিনি পালিয়ে গেছেন। এবং আরেকটি দেখেন আশ্চর্য ব্যাপার, যে ওনার যে পার্লামেন্ট ছিল, সংসদ, তিনশো আসন, সেই সংসদের একজন সদস্য কিন্তু আজকে খুঁজে পাওয়া যাচ্ছে না। স্বাধীন বাংলাদেশে এটার কোনো ইতিহাস নাই। একমাত্র আপনি দেখেন পাকিস্তান আমলে মুক্তিযুদ্ধের সময় সে আইয়ুব খান যেরকম পালিয়ে গিয়েছিল, হাসিনাও সেরকম পালিয়ে গেছে। এই সেই সময় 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 নাই সময় নাই সেই সময় পাকিস্তানের যে পার্লামেন্টে ছিল, সেই পার্লামেন্টের যেরকম কোনো খবর পাওয়া যায় নাই, এখনো কিন্তু সেই পার্লামেন্টের কোনো খবর পাওয়া যাচ্ছে না। এরকম একটা নিকৃষ্ট স্বৈরাচার আমাদেরকে দমন করেছিল, আমাদেরকে দমন করার চেষ্টা করেছিল। যাই হোক, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমি শুধু বলতে চাই, আজকে এই ষড়যন্ত্র সম্পর্কে আমাদের সতর্ক থাকতে হবে, যাতে আমাদের এই বিজয়কে কেউ নস্যাৎ না করতে পারে। আমাদের নেতা, কর্মী, সমর্থক, শুভানুধ্যায়ী জনগণের কাছে আমি আহ্বান জানাবো, সতর্ক থাকবেন। এই হাসিনার প্রেতাত্মারা, আওয়ামী লীগের প্রেতাত্মারা এখনো প্রশাসনের বিভিন্ন জায়গায় রয়ে গেছে, সমাজের বিভিন্ন জায়গায় রয়ে গেছে। তারা যেন এই বিজয়কে নস্যাৎ না করতে পারে, সেজন্য আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানিয়েছি অবিলম্বে প্রশাসন থেকে এদেরকে বের করে দেওয়ার জন্য, প্রশাসনকে নিরপেক্ষ করার জন্য। নির্বাচন যদি করতে হয়, এদেরকে রেখে কোনো নির্বাচন অবাধ নিরপেক্ষ সুষ্ঠু হতে পারে না। আমরা বলেছি এদেরকে বাদ দিতে হবে, প্রশাসনকে নিরপেক্ষ করতে হবে। জনগণের যে আকাঙ্ক্ষা, দীর্ঘদিনের প্রতীক্ষা, একটি নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে গ্রহণযোগ্য নির্বাচন, যে নির্বাচনে জনগণ উৎসব মুখর পরিবেশে ভোট দিবে, যেমনটি ভোট দিতে পেরেছিল উনিশশো একানব্বই সালে, যেমনটি বাংলাদেশের মানুষ ছিয়ানব্বই সালে ভোট দিয়েছিল, যেমনটি বাংলাদেশের মানুষ দুই হাজার এক সালে ভোট দিতে পেরেছিল, সেরকম একটি উৎসব মুখর পরিবেশ যদি করতে হয়, প্রশাসন থেকে আওয়ামী প্রেতাত্মা সরাতে হবে। আজকে এই যে আমি বললাম এত লাশ, এত রক্ত, আমরা বলি যারা নিহত হয়েছে তারা হচ্ছে আমাদের জাতীয় বীর, জাতীয় বীর। আমরা সরকারের কাছে আহ্বান জানিয়েছি এদেরকে জাতীয় বীরের মর্যাদা দেওয়ার জন্য। এদের মধ্যে যেসব পরিবার অসচ্ছল, তাদের দায়িত্ব রাষ্ট্রকে দিতে হবে, সরকারকে দিতে হবে। তাদের পরিবারের মধ্যে কেউ যদি উপযুক্ত হয়ে থাকে তাদেরকে সরকারি চাকরি দিতে হবে এবং তাদের বাড়ির এলাকার কোনো একটি রাস্তা বা স্থাপনা তাদের নামে নামকরণ করতে হবে, এই স্মৃতিকে বাঁচিয়ে রাখার জন্য। আমরা বলতে চাই, এই সরকার যদি না করে, বিএনপি ইনশাল্লাহ ক্ষমতায় আসলে আমরা সেটা বাস্তবায়ন করব। বন্ধুগণ, আমি বক্তব্য আর দীর্ঘায়িত করবো না। আমি শুধু বলতে চাই, আমি দীর্ঘদিন যে রাজনীতি করি, এর আগেও আমরা এখান থেকে আসার আগে গোয়াতলায় গিয়েছিলাম, সেখানে আরেকজন নিহত হয়েছে, সোহেল মিয়া একজন রিক্সা চালক ঢাকার বাড্ডায় নিহত হয়েছে, তার কবর জিয়ারত করে এসেছি। মাঝখানে কলসিন্দুরে গিয়েছিলাম, সেখানে মফিদুল ইসলাম, মাজেদুল ইসলাম তিনি নিহত হয়েছেন ঢাকায়, তার কবরে জিয়ারত করে এসেছি। আজকে সকালে হালুয়াঘাটে যারা মারা গিয়েছে তিনটি পরিবারকে আমরা সহযোগিতা করেছি, তাদের প্রত্যেকের বাড়িতে আমি গিয়েছি। দলের থেকে আমি দায়িত্বপ্রাপ্ত হয়েছি। ময়মনসিংহ বিভাগে যারা মারা গিয়েছেন এবং ফরিদপুর বিভাগে যারা মারা গিয়েছে তাদের বাড়িতে গিয়ে তাদের পরিবার পরিজনের সাথে সাক্ষাৎ করার জন্য সেই কাজ আমি শুরু করেছি। সেই তারই অংশ হিসাবে কিন্তু আজকে এখানে এসেছি। যাই হোক, আমি যেটা বলতে চাচ্ছিলাম, সামনে যে নির্বাচন, সেই নির্বাচনকে আমরা অবাধ নিরপেক্ষ সুষ্ঠু হিসাবে দেখতে চাই। এই নির্বাচন যদি অবাধ নিরপেক্ষ সুষ্ঠু হয় তাহলে নিশ্চয় বিএনপিকে জনগণ ভোট দিয়ে সরকারে পাঠাবে। আমি বলতে চাই, আমি আপনাদের সন্তান, আমি দীর্ঘদিন রাজনীতি করি, জনগণের জন্য রাজনীতি করি। আমি আল্লাহর কাছে সবসময় প্রার্থনা করি, মোনাজাত করি, আল্লাহ আমাকে তুমি সৎভাবে রাজনীতি করার সুযোগ করে দাও, দুর্নীতিমুক্ত ভাবে রাজনীতি করার সুযোগ করে দাও। আল্লাহ যেন আমাকে যেন দুর্নীতি স্পর্শ না করে, সেজন্য আল্লাহ তুমি আমাকে তৌফিক দাও। আমি আপনাদের কাছে ওয়াদা করতে পারি, বিএনপি যদি নির্বাচনে যায়, সেই নির্বাচনে দল যদি আমাকে মনোনয়ন দেয়, আপনাদের ভোটে যদি আমি নির্বাচিত হতে পারি, সর্বপ্রথম আমি আমার যে নির্বাচনী এলাকা হালুয়াঘাট এবং ধোবাউড়া ময়মনসিংহ এক, এই এলাকাকে দুর্নীতিমুক্ত এলাকায় পরিণত করব, সেখানে নির্যাতন মুক্ত এলাকায় পরিণত করব, হয়রানি মুক্ত এলাকায় পরিণত করব এবং আমি আমার এই নির্বাচনী এলাকাকে একটি আলোকিত এলাকা হিসাবে পরিণত করতে চাই, যেখানে কোনো মানুষের মানুষের দ্বন্দ্ব থাকবে না, যেখানে মানুষের মানুষের কোনো বিভেদ থাকবে না, যেখানে মানুষের কর্মসংস্থান হবে, যুবক সমাজ যেখানে অবক্ষয়ের মধ্যে যাবে না, প্রত্যেকের কর্মসংস্থানের ব্যবস্থা করব। এবং আমি যেটা মনে করি, আপনারা আপনারা যদি আমাকে সহযোগিতা করেন, আমার প্রথম কাজ হবে, একমাত্র কাজ হবে এখানে, একমাত্র নয়, প্রথম কাজ হবে মাদক মুক্ত এলাকা পরিণত করার জন্য এবং এদেশের যুব সমাজ যেন কর্মহীন না থাকে, আমি বিভিন্ন মিল ফ্যাক্টরি আমি হালুয়াঘাট ধোবাউড়ায় নিয়ে আসবো এবং এলাকার মানুষ এই এলাকা থেকে যেন চাকরি করতে পারে, তাদেরকে যেন গাজীপুরে বা ঢাকায় না যেতে হয়, সেটা আমি আপনাদেরকে কথা দিতে পারি, সে ব্যাপারে সহযোগিতা থাকলে আমি সেটা করতে পারবো। আরেকটি কথা বলতে পারি যে আমি যদি এমপি হই, আমি মনে করি আমার কোনো ভাই ব্রাদার কিন্তু রাজনীতিতে নাই, আমার ভাই ব্রাদার হচ্ছেন আপনারা। আমি যদি এমপি হতে পারি তাহলে আপনারাও এমপি হবেন এবং আপনারাও আপনাদের পরামর্শ দিয়ে আমি এই এলাকা পরিচালনা করতে চাই, করবো ইনশাল্লাহ। প্রশাসন থাকবে প্রভাবমুক্ত। আমি আমার নেতা কর্মীদেরকে সতর্ক করে দিয়েছি যে আজকে আওয়ামী লীগ যা করেছে একই কাজ যদি আপনারা বিএনপি ক্ষমতায় আসলে করেন তাহলে সেটা আমি বরদাস্ত করবো না। দখলের বদলে দখল নয়, চাঁদাবাজির বদলে চাঁদাবাজি নয়। মানুষের মানুষের আস্থা অর্জন করতে হবে, মানুষের ভালোবাসা অর্জন করতে হবে। আমরা রাজনীতি করি মানুষের আস্থা ভালোবাসার জন্য, কোনো কিছু পাওয়ার জন্য নয়। কোনো কিছু পাওয়ার জন্য যদি রাজনীতি করতাম তাহলে ইমরান সালেহ প্রিন্সের ঢাকায় দশতলা বাড়ি থাকতো। কোনো কিছু পাওয়ার জন্য যদি রাজনীতি করতাম ইমরান সালেহ প্রিন্স ওই ভাঙ্গা গাড়ি নিয়ে ঘুরতো না, আমারও দশটা বারোটা প্রাডো গাড়ি থাকতো। আজকে যাই হোক, এগুলো কথা বলতে চাই না, পরবর্তীতে আরেক সময় আসলে হয়তো বলবো, কিন্তু আমি এটা বলছি এই কারণেই, ইনশাল্লাহ জনগণ যদি আমাকে সমর্থন করে সমর্থন করে আমি এলাকাকে একটি আলোকিত হালুয়া এলাকা, হালুয়া আলোকিত হালুয়াঘাট, আলোকিত ধোবাউড়া হিসাবে গড়ে তুলতে চাই। আমার এক চোখ যদি থাকে হালুয়াঘাট, আরেক চোখ থাকবে ধোবাউড়া। আমি দুই চোখ দিয়ে দুই এলাকাকে সমানভাবে দেখব। আমি এই এলাকায় যে বিচরণ করে দেখেছি আওয়ামী লীগ বলে এত উন্নয়ন হয়েছে, আমি যেখানেই যাই সেখানে দিকে ভাঙ্গা রাস্তা, যেখানেই যাই সেখানে কর্দমাক্ত রাস্তা। আমার প্রথম কাজ হবে এই এলাকার রাস্তাঘাটগুলি উন্নয়ন করা। আজকে যখন হুন্ডা করে হুমায়ুন কবিরের হুন্ডা করে যখন আমি যাচ্ছিলাম, ওনার পিছে বসে উনি বলেছিলেন, আমার কাছে একটা আবদার করেছিলেন, এই আবদারটা আপনারাও দক্ষিণ মাইজপাড়ার জুয়েল খান এবং আমাদের হাসিম ভাই, খালেদ ভাই সহ অন্যরা, শাহাবুদ্দিন মেম্বার অন্যরাও করেছেন, গাজী ভাইও আমাকে বেশ কয়েকবার বলেছেন যে আমার এলাকার রাস্তাঘাট অবশ্যই রাস্তাঘাট হবে, কিন্তু রাস্তাঘাট এমন ভাবে আমরা করব রডের পরিবর্তে বাঁশ দেওয়া যাবে না। একশো টাকা যদি বরাদ্দ হয় একশো টাকা দিয়ে রাস্তা করতে হবে। এই রাস্তার থেকে কমিশন আমিও খাবো না, কাউকে খাওয়াতে দেবো না। কারণ এই টাকা হচ্ছে আমার এই সাধারণ মানুষের ট্যাক্সের টাকা, খাজনার টাকা। এই টাকা খাওয়ার অধিকার আমার নাই, আপনাদেরও নাই। আজকে আমরা শুনেছি, গত বিগত দিনে শুনেছি এই হালুয়াঘাট ধোবাউড়ায় যারা নাকি অধিকর্তা হয়েছিলেন তারা নাকি আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছেন। প্রতিদিনের তাদের এখন যে হিসাব শুনি, প্রতিদিন তাদেরকে চিনি থেকে টাকা দিতে হতো, কয়লা থেকে টাকা দিতে হতো, বিভিন্ন জায়গায় বিভিন্ন ব্যবসা থেকে টাকা দিতে হতো। ইনশাল্লাহ আমি যদি